গভীর সমবেদনা জ্ঞাপন করছি। জনাব নিজামুদ্দিন কাইসার ভাইয়ের আম্মা চলে গেছেন। যার মা চলে যায় সে বোঝে মা হারা ব্যথা কত, ঠিক কিনা বলেন? আমি শুরুতেই জনাব নিজামুদ্দিন কাইসার ভাইয়ের আম্মা রুহের মাগফিরাত কামনায় আল্লাহর কাছে এতটুকু দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার আম্মার জীবনের গুনাহ মাফ করে দেন এবং ওনার আম্মাকে যেন জান্নাতুল ফেরদৌসের আলা মকান দান করে বলেন আমিন। মৃত্যুর বার্তাটা দেওয়ার সাথে সাথেই বিদ্যুৎ চলে গিয়ে মাঠটা অন্ধকার হয়ে গিয়েছিল। একটি মানুষের প্রাণ পাখি যখন চলে যায় তার জীবনটা অন্ধকার হয়ে যায়। আজকে জনাব নিজামুদ্দিন কাইসার ভাইয়ের আম্মার মৃত্যুর জায়গায় আমারও মৃত্যু হয়ে যেতে পারত। আজকে নিজামুদ্দিন কাইসার ভাইয়ের আম্মার মৃত্যুর জায়গায় এই মজলিসে অনেকের আম্মা চলে যেতে পারত। যদি চলে যেত, আমি বিশ্বাস করি তার মুখ দিয়ে হাসিও আসতো না, আওয়াজও হতো না। এ পৃথিবীর মানুষ কাহারও মৃত্যুর কষ্টের ভাগ নেয় না, এ পৃথিবীর মানুষ কাহারও দুঃখের ভাগ নিতে চায় না। তার বাস্তব প্রমাণ আজকে পেয়ে গেলাম। একটি মানুষের মৃত্যুর বার্তা দিচ্ছি আর আপনারা আনন্দে বিদ্যুৎ চলে যাওয়ার পর কি যেন করলেন, কমন সেন্স। এই পৃথিবীর মানুষ কেউ কারো দুঃখের ভাগ নেয় না, কষ্টের ভাগ কেউ নেয় না। মৃত্যুর সময় কষ্ট হলেও সেই ভাগও কেউ নেয় না, আবার কবরে যাওয়ার পরে কষ্ট হলেও সেই ভাগ কেউ নেয় না। মানে প্রমাণ হয়ে গেল পৃথিবীর মানুষ বড় স্বার্থপর, অনেক স্বার্থপর। আমি যদি শুনতাম যে এই মুহূর্তে আমার আম্মা মারা গেছেন, আমি তো সোজা মাইক বন্ধ করে দৌড় দিতাম। এই পৃথিবীতে যার চলে যায় সে বুঝে ব্যথা, হারানোর ব্যথা কত। আমি আমার বাবাকে হারিয়েছি, এই বট গাছ আর আসবে না। এটা একটা এমন ছায়া যে ছায়া দেখা যায় না, কিন্তু পরতে পরতে সেই ছায়াটা অনুভব করা যায়। চলে যাওয়ার পরে সে ছায়ার শূন্যতা অনুভব করা যায়, যা কোনো কিছু দিয়ে পূর্ণ করা যায় না। বলুন, হায়াত এবং মৌতের মালিককে?
আল্লাহ।
যেহেতু একটি আজকের মাহফিল প্রধান বক্তা ওয়াজ করছেন প্রধান অতিথি, ওনার মাকে হারাইছেন। আজকে ওয়াজটা আমি সেদিকে রেখে করব। আল্লাহ যেন আমাদের সবার আব্বা আম্মার গুনাহ মাফ করে, বলুন আমিন।
আমিন।
दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।